এই মন্দির সকাল ছটায় খোলা হয়।
সকাল ছটায় খোলা হয়। আচ্ছা,
ভোগ বিতরণের পরে দুটোর সময় মন্দির বন্ধ করতে হয়, মন্দির বন্ধ থাকে।
দুটোর সময় মন্দির বন্ধ হয়ে যায়। আচ্ছা, জয় জগন্নাথ দেব।
জুলাই মাসের এগারো তারিখ দু হাজার চব্বিশ সাল আমাদের এই মন্দির উদ্বোধন করা হয়েছে। এই মন্দিরে একশো আট জন মহিলা সুদূর গঙ্গা গঙ্গা থেকে গঙ্গা জল এনে এই মন্দির ঢালা হয়েছিল।
Tour Vibes চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, গরম কিন্তু পড়তে শুরু করে দিয়েছে। আজকে মার্চ মাসের উনত্রিশ তারিখ, আর আমরা আজকে এই গরমকে উপেক্ষা করেই বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাচ্ছি Kolkata র নিউ টাউনে জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে।
এই ভিডিওতে জগন্নাথদেব মন্দির সংক্রান্ত সমস্ত রকম তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মন্দির কখন খোলা হয়, কখন বন্ধ হয়, কিভাবে এই মন্দিরে যাবেন, মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি না, সমস্ত রকম তথ্য থাকবে এই ভিডিওতে। সো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমি এখন আছি নারকেল বাগান বিশ্ব বাংলা গেটের কাছে। নিউ টাউনের জগন্নাথ দেবের মন্দিরে যেতে গেলে আপনাদেরকে প্রথমে এখানেই আসতে হবে। এখান থেকে আপনারা সাপুরজিগামী যে বাস রয়েছে সেই বাসে করে যেতে পারেন। তাহলে আপনাদেরকে কারিগরি ভবনের সামনে নামতে হবে, ভাড়া পড়বে দশ টাকা। অটো করেও আপনারা যেতে পারেন, এখানে অটো স্ট্যান্ড রয়েছে, অ্যাভেলেবেল অটো রয়েছে। অটো করেও আপনাদেরকে কারিগরি ভবনের সামনে নামতে হবে, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে পনেরো টাকা। আর কারিগরি ভবনের সামনে থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স, একটুখানি হেঁটে গেলেই আপনারা পৌঁছে যাবেন নিউ টাউনের জগন্নাথ দেবের মন্দির। এছাড়া আপনারা যদি ট্রেনে করে আসতে চান তাহলে আপনাদেরকে নামতে হবে বিধাননগর স্টেশন বা উল্টোডাঙ্গা স্টেশন। সেখান থেকে যদি সাপুরজিগামী ডিরেক্ট কোনো বাস আপনারা পেয়ে যান তাহলে সেই বাসে করে আপনাদেরকে নামতে হবে কারিগরি ভবনের সামনে, এবং সেখান থেকে কিছুক্ষণ হেঁটে গেলেই কিন্তু আপনারা পৌঁছে যাবেন নিউ টাউনের জগন্নাথ দেবের মন্দিরে। আর যদি বিধাননগর থেকে সরাসরি সাপুরজিগামী বাস আপনারা না পান তাহলে আপনাদেরকে প্রথমে আসতে হবে কিন্তু এই নারকেল বাগান বিশ্ববাংলা গেট। এখান থেকে আবার আপনাদেরকে সাপুরজিগামী বাস ধরতে হবে বা অটো ধরতে হবে, ধরে আপনাদেরকে কারিগরি ভবনের সামনে নামতে হবে। সেখান থেকে পায়ে হেঁটে কিছুটা গেলেই আপনারা পৌঁছে যাবেন নিউ টাউনের জগন্নাথ দেবের মন্দিরে। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি কারিগরি ভবনের সামনে। আমার ডান দিকে এই যে দেখতে পাচ্ছেন নীল রঙের বিল্ডিং, এটাই হলো কারিগরি ভবন। আপনারা যারা বাসে করে বা অটোতে করে আসবেন তাদেরকে এই কারিগরি ভবন স্টপেজে নামতে হবে। নেমে রাস্তাটা আপনারা জাস্ট ক্রস করবেন। ক্রস করে কারিগরি ভবনের সামনে থেকে বাদিক দিয়ে যে রাস্তাটা ঢুকছে এই রাস্তাটা ধরে আপনাদেরকে একটু এগোতে হবে। কারিগরি ভবনের সামনে থেকে এই যে রাস্তাটা যাচ্ছে, এই সামনে দেখুন যে ডান দিকে রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটা দিয়েই আপনাদেরকে ঢুকতে হবে।
এই যে এই রাস্তাটা ধরে জাস্ট কয়েক পা এগোলেই কিন্তু আপনারা জগন্নাথ দেবের মন্দিরে পৌঁছে যাবেন। এই যে দেখুন, দূরে মন্দির দেখাই যাচ্ছে। জাস্ট হেঁটে কয়েক পা এগোলেই আপনারা মন্দিরে পৌঁছে যাবেন। তো চলুন যাওয়া যাক। আমরা পৌঁছে গেছি Kolkata র নিউ টাউনে জগন্নাথ দেবের যে মন্দির আছে সেই মন্দিরে। এই হচ্ছে মন্দিরে ঢোকার মূল গেট। এদিকে একটা গেট রয়েছে, আর এই পাশে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই পাশেও একটা গেট রয়েছে, তবে এই গেটটা এখন কিন্তু কাজ চলছে। এই যে মূল গেট, এই গেট দিয়ে আপনাদেরকে ঢুকতে হবে। চলুন ভেতরে যাওয়া যাক। আর এইখানে জুতো খুলে আপনাদেরকে ভেতরে প্রবেশ করতে হবে। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেই এই প্রচণ্ড গরমেও প্রাণটা জুড়িয়ে গেল এই অপূর্ব মন্দির দর্শন করে। বিশাল মন্দির প্রাঙ্গণ পুরোটাই কংক্রিটে বাঁধানো, যার দুপাশে সারি দিয়ে প্রচুর গাছ লাগানো আছে। মন্দির প্রাঙ্গণে ঢুকেই বাঁদিকে আছে একটি বড় ফোয়ারা, যদিও এখন ফোয়ারাটা বন্ধ আছে। পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই এই মন্দিরের মূল প্রবেশদ্বারের একদম সোজাসুজি আছে একটি স্তম্ভ, যার উপরে স্থাপন করা হয়েছে গরুড় দেবতার মূর্তি। সুবিশাল এই মন্দির Kolkata র সবচেয়ে উঁচু জগন্নাথ মন্দির। মন্দিরের মূল প্রবেশদ্বারের ঠিক ওপরেই সমুদ্র মন্থনের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে একদিকে আছে অসুর এবং অন্যদিকে আছে দেবতারা, আর তার ঠিক ওপরেই বিচরণ করছেন জগন্নাথ দেব। এ এক অপূর্ব কারুশিল্প। এছাড়া মন্দিরের দুপাশে মূর্তির আকারে ফুটিয়ে তোলা হয়েছে ভগবান বিষ্ণুর দশ অবতারের দৃশ্য। পুরীর মন্দিরের আদলে এই মন্দিরের চূড়োতেও আছে ধ্বজা এবং চক্র। এছাড়াও মন্দিরের প্রবেশদ্বারের দুপাশে ফুটিয়ে তোলা হয়েছে দেবদেবী সহ বিভিন্ন ধরনের মূর্তি। এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার, যার দুপাশে আছে দুটি সিংহের মূর্তি, যা সকল জগন্নাথ মন্দিরের প্রবেশদ্বারের সামনেই দেখা যায়। চলুন ভেতরে যাওয়া যাক। আজ মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয়েছে, যারা বসে নাম সংকীর্তন শুনছেন। মন্দিরের ভেতরটা বেশ সুসজ্জিত। এছাড়া দেওয়াল ও স্তম্ভগুলিতে বিভিন্ন রকম কারুকার্য করা আছে। মোট তিনটি গর্ভগৃহ আছে এই মন্দিরে। বর্তমানে গর্ভগৃহগুলির দ্বার বন্ধ রয়েছে, কারণ ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছে। প্রত্যেকটা দরজায় নিপুণ শিল্পকলা ফুটিয়ে তোলা হয়েছে, যা এক কথায় অপূর্ব।
মূল গর্ভগৃহের ওপরে আছে একটা বিশাল বড় ঝাড়বাতি। গর্ভগৃহের দ্বার খুলে দেওয়ার পরে দর্শন করে নিলাম শ্রী শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মাকে। এনাদের স্থাপন করা হয়েছে মাঝখানের গর্ভগৃহে। মন্দিরের বাঁদিকের গর্ভগৃহে আছেন শ্রী রামচন্দ্র, লক্ষ্মণ এবং সীতা মায়ের বিগ্রহ, আর ডান দিকের গর্ভগৃহে আছেন পবনপুত্র হনুমানের বিগ্রহ। পুজো শেষে ভক্তদের দিকে শান্তিজল ছিটিয়ে দিলেন পুরোহিত মশাই। এরপরে আরো কিছুক্ষণ ধরে ধুমধাম করে চলল নাম সংকীর্তন। তো আমার সঙ্গে রয়েছে এই মন্দিরের সেবায়ত শ্রী চঞ্চল মণ্ডল মহাশয় এবং ওনার স্ত্রী অপরাজিতা মণ্ডল। ওনারা দুজনেই এই মন্দিরেই থাকেন। তো ওনাদের থেকে জেনে নেব এই মন্দির সংক্রান্ত কিছু তথ্য। আচ্ছা, আপনি বলুন এই মন্দিরটি কত সালে নির্মিত হয়েছিল এবং এই মন্দিরের নিয়ম কানুন কি রয়েছে?
এই মন্দিরটা দীর্ঘ সাড়ে ছ বছর ধরে তৈরি হয়েছে। গত এগারো জুলাই, জুলাই মাসের এগারো তারিখ দু হাজার চব্বিশ সাল আমাদের এই মন্দির উদ্বোধন করা হয়েছে।
আচ্ছা,
এই মন্দির উদ্বোধনের দিন চৌষট্টি জন ব্রাহ্মণ সহযোগে যাগযজ্ঞ করে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
এই মন্দিরে একশো আট জন মহিলা সুদূর গঙ্গা গঙ্গা থেকে গঙ্গা জল এনে এই মন্দির ঢালা হয়েছিল, বিগ্রহ ধৌত করা হয়েছিল একশো আট আট গড়া গঙ্গা জল এনে, এবং সারা দিন রাত ধরে এই মন্দিরে পূজা হয়েছিল সেদিন।
আচ্ছা আচ্ছা। পুরীর যে জগন্নাথ ধাম রয়েছে সেই মন্দিরের নিয়মেই এখানে পুজো পাঠ হয়।
কতকটা সেই রকমই, কতকটা সেই রকম।
আচ্ছা,
তবে পুরীর মন্দিরে যেসব ভোগ রান্না হয় তাদের থেকে আমরা একটু আলাদাভাবে।
আচ্ছা। আর এই মন্দির সকালবেলা কখন খোলে?
এই মন্দির সকাল ছটায় খোলা হয়, দুপুর মানে বারোটায় ভোগ বিতরণ হয়, ভোগ দেওয়া হয়, অন্নভোগ দেওয়া হয়।
সকাল ছটায় খোলা হয়। আচ্ছা,
দুপুর বারোটায় পূজা হয়, আরতি হয়। আরতি হওয়ার পরে সেই ভোগ বিতরণ হয়। সমস্ত যত ভক্ত আছে তাদেরকে নিয়ে আমরা সমস্ত ভোগ বিতরণ করি।
হুম,
ভোগ বিতরণের পরে দুটোর সময় মন্দির বন্ধ করতে হয়, মন্দির বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা। দুটোর সময় মন্দির বন্ধ হয়ে যায়। আচ্ছা
দুটোর পরে থেকে চারটে পর্যন্ত মন্দির বন্ধ থাকে, দুটোর থেকে চারটে বন্ধ থাকে।
আচ্ছা
চারটের সময় আমরা সেই মন্দির খুলি।
আচ্ছা।
চারটের পরে থেকে রাত আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে, রাত আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে।
বিকেলে চারটে থেকে রাত্রি আটটা অবধি মন্দির খোলা থাকে।
আর ছটা থেকে সাতটা সাড়ে সাতটার মধ্যে আবার সন্ধ্যা আরতি হয়, পূজা হয়, মিষ্টি প্রসাদ যত ভক্ত আছে তাদেরকে মিষ্টি প্রসাদ আমরা বিতরণ করি।
আচ্ছা, বিতরণ করে।
তারপরে রাত আটটার সময় আমরা মন্দির বন্ধ করি।
আচ্ছা, আর যদি কেউ মনে করেন যে এখানে মুখে প্রসাদ বা এই ধরনের কোনো অনুষ্ঠান করবেন, সেটা কি করা সম্ভব?
যদি কোনো ব্যক্তি বা কোনো ভদ্রলোক যদি এখানে কোনো অন্নপ্রাশন বা যদি কোনো ভোগ দিতে ইচ্ছুক মনে করে, তাহলে তারা একটা কিছু অর্থ আমাদের এখানে দেয়।
আচ্ছা আচ্ছা,
সেই অর্থের দিয়ে সেই অর্থ দিয়ে আমরা ভোগ তৈরি করি এবং ভোগ তৈরি করে সেই ভোগটাকে আমরা ভগবানকে সেবা দিই। ভগবানকে সেবা দেওয়ার পরে এবং যে ভদ্রলোক টাকাটা দেবে, তারা যদি চারজন হোক পাঁচজন হোক যে কজন আসে, তারা বসে এখানে অন্নপ্রসাদ গ্রহণ করে এবং পরে যত ভক্ত এখানে আসবে সেই ভক্তদের আমরা সমস্ত প্রসাদটা বিতরণ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি বাড়িতে ভোগ প্রসাদ নিয়ে যেতে চান সেক্ষেত্রে আপনাদের কি কোনো ব্যবস্থা আছে?
বাড়িতে ভোগ প্রসাদ নিয়ে যাওয়ার জন্য সেরকম ব্যবস্থা আমরা এখন করিনি, তবে কোনো প্লাস্টিক বা ওইরকম কন্টেনারে করে সেগুলো যদি তারা কিছু নিয়ে আসে, যদি তোড়জোড় নিয়ে আসে তাহলে আমরা ভোগ দিয়ে দিই,
আচ্ছা, যদি কেউ নিয়ে আসেন তাহলে আপনারা সেটা দিয়ে দেবেন। হ্যাঁ, আচ্ছা, বাড়ি থেকে যদি ব্যবস্থা নিয়ে আসে তাহলে আপনারা দিয়ে দিতে পারবেন।
নিয়ে আসে আমরা ভোগ দিয়ে দিই।
আচ্ছা, আর এই মন্দির কি কোনোদিন বন্ধ থাকে?
না, মন্দির প্রত্যেকদিন খোলা, প্রত্যেকদিনই খোলা।
প্রত্যেকদিন খোলা থাকে। আচ্ছা, সামনে তো রথ আসছে, তো রথের সময় এখানে কি বিশেষ ব্যবস্থা থাকে?
হ্যাঁ, এখান থেকে রথ বার হয়, রথ বার হয় আমাদের নিউ টাউন প্রদক্ষিণ করা হয়, নিউ টাউন প্রদক্ষিণ করে আবার সেই রথ আমাদের এখানে ফেরত চলে আসে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে চলে আসে।
পঁয়তাল্লিশ ফুট উঁচু এই রথ, বিরাট রথ। এই রথটাকে আমরা টানি এবং এখানে মাসির বাড়ি আছে, মাসির বাড়িতে সেই মাসির বাড়িতে রাখা, মাসির বাড়ি সামনে আমাদের পাশেই আছে।
হুম, মাসির বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনারা সবকিছুই শুনলেন ওনার থেকে। তো আপনারা এখানে আসতে পারেন, এখানকার পরিবেশটা কিন্তু খুবই ভালো, খুবই শান্ত নিরিবিলি পরিবেশ। আপনারা এখানে আসলে আশা করি আপনাদের অবশ্যই খুব ভালো লাগবে। ঠাকুরকে নিবেদন করা ভোগ এখন নিয়ে যাওয়া হচ্ছে ভোগ প্রসাদ বিতরণ ঘরে, যেখান থেকে সমস্ত ভক্তবৃন্দকে এই ভোগ প্রসাদ বিতরণ করা হবে। পুজো শেষে এখান থেকে এই এখন ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এখানে ভোগ প্রসাদ গ্রহণ করছেন। তো আমরাও ভোগ প্রসাদ গ্রহণ করব, চলুন যাই। এখানে এরকম থার্মোকলের বাটি দেওয়া হচ্ছে এবং এই বাটিতেই ভোগ প্রসাদ গ্রহণ করতে হয়। এইরকম ভাবে বাটিতে সবাইকে ভোগ প্রসাদ দিচ্ছে, এটাই এখানকার নিয়ম। আমরাও একটু ভোগ প্রসাদ গ্রহণ করব। কোথা থেকে এসেছেন? নিউ টাউন থেকে। এখানে কি মাঝে মধ্যেই আসেন নাই প্রথম? নেমন্তন্ন এসেছেন। কেমন লাগছে এখানকার পরিবেশ? খুব ভালো লাগছে। আচ্ছা বেশ, জয় জগন্নাথ দেব। ভোগ প্রসাদ এখানে নিয়ে নিয়েছি, পুজোর ভোগ প্রসাদ জগন্নাথ দেবের। এখানে খিচুড়ি দেওয়া হয়েছে, প্রচন্ড গরম। আমি এখন এই ভোগ প্রসাদটা গ্রহণ করব। আপনারা যারা আসবেন তারা কিন্তু অবশ্যই ভোগ প্রসাদ এখানে গ্রহণ করবেন। খুবই ভালো, ভোগ প্রসাদ নিয়ে কিছু বলার নেই। আর এখানে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যেই ভোগ প্রসাদ দেওয়া হয়, আর কি বিতরণ করা হয়। তো আপনারা আসলে অবশ্যই এই ভোগ প্রসাদ গ্রহণ করবেন। জগন্নাথ দেবের মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে হাজরা কালী মন্দির। এই মন্দির এখানকার সবচেয়ে প্রাচীন মন্দির। আপনারা জগন্নাথ মন্দির দর্শনে আসলে অবশ্যই এই মন্দিরটি ঘুরে যাবেন। এই মন্দিরের অনেকগুলো চূড়া আছে এবং আছে বেশ কিছু দেবদেবীর মূর্তি। জগন্নাথ দেবের মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে হাজরা কালী মন্দির এবং তার ঠিক পাশেই রয়েছে এই রাধাকৃষ্ণ মন্দিরটি। এই মন্দিরটিতেও সকালবেলা সন্ধ্যাবেলা পুজো হয়। তো চলুন ভেতরটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই।
খুব সুন্দরভাবে এখানে নকশা করা রয়েছে। মন্দিরের ভেতরে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম একটি মন্দির। এই ভেতরে রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে। জগন্নাথ দেবের মন্দির আজকে আমরা ঘুরলাম, আর আমাদের কি এক্সপিরিয়েন্স হলো সেগুলো সবটাই আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই subscribe করে দেবেন। নতুন নতুন আপডেট পেতে ফলো করুন আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজ, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইল। আজকে এ পর্যন্তই, খুব শিগগিরই দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন চ্যানেল Tour Vibes.